গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো রয়েছো। আমিও ভালো রয়েছি। এখন আবার একটা নতুন ভিডিও নিয়েছি। ভালো রয়েছি কিন্তু গরমে সেদ্ধ রয়েছি, মানে সেদ্ধ হয়ে গেছি। তো কেমন ভালো রয়েছি তোমরা বুঝেই নাও। আর আমার একার তো এই অবস্থা না, সবারই এই একই অবস্থা। আর এই দেখো স্কিনে না আমি এখন রাত্রেবেলা রোজই ফেসে এই ক্রিমটা লাগিয়ে শুই, তো কখনো ছাড়ি কখনো ধরি, আমার কোনো জিনিসই একভাবে হয় না। আর আমার এই ফেসের উপরটা যেটা তোমাদের দুটো জায়গা দেখালাম, কালো মতো না স্পট পড়েছিল। তো আমার একটা কাস্টমারের বাড়ি, ওদের মেডিসিনের ব্যবসা, তো ওনারা যেহেতু ছোট ছোট পাউচ অনেক এরকম পায়, তো আমাকে এরকম ছোট একটা দিয়েছে, খুবই মিনি একটা। তাও বলেছে যদি তুমি ববিতা শুধু ওই দুটোই জায়গায় ইউজ করো তোমার মোটামুটি দু মাস চলে যাবে। তো ওটাই ব্যবহার করছি। দাগটা না অনেকটা লাইট হয়েছে, বিছানাপত্র সব পরিষ্কার হয়ে গেছে, বিছানাও তুলে ফেলেছিলাম, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। বাবু সোনাও চলে গেছে স্কুলে। তো আমি এখন তো নতুন জিমে ভর্তি হয়েছি জানো, এই আগের ভিডিওতে তোমাদের বলেছি। আর এই ডালটা হচ্ছে আগের দিনের টক ডাল, তো এটা তোমার ফুটিয়ে না একদম আধখানা করে ফেলছিলাম, আলু সেদ্ধর মধ্যে টাইট করে ফেললে ভালো হতো। আর তোমাদের দেখাচ্ছিলাম কত বাসনপত্র পড়ে রয়েছে। আর তরকারি আগের দিনের তরকারি করেই রেখেছি। আর সকালবেলা আজকে বাবুসোনাকে স্কুলে দিয়ে জিমে যাওয়ার কথা ছিল, কিন্তু কি বলতো এত গরম না, আমি অর্ধেকটা রাস্তা গিয়ে চলে এসেছি। কারণ কি বলতো হাজব্যান্ডও ভর্তি হয়েছে, হাজব্যান্ডের সাথে যেতে পারলে ভালো হতো, কিন্তু ওর তো কাজও করতে হবে, ওই কাজের জন্য ও কাজে চলে গেছে। আর আমাকে যেহেতু আজকে হেঁটে যেতে হতো, মানে এত গরম এত গরম, বাড়ি চলে এসেছি। আর শুধু কড়ার মধ্যে করব হচ্ছে করলা আর কুমড়ো ভাজা। তো দেখো তোমাদের কেটে কত সুন্দরভাবে দেখাচ্ছিলাম। এই কুমড়োটা সবটা দিলে না অনেকটাই বেশি হয়ে যেত, তো রেখে দিলাম কিছুটা। দুটো বেদানা ছিল, সেই বেদানাগুলো তোমার বিছানায় কি বলে বেদানাগুলো তোমাদের দেখালাম, একটা ছাড়িয়ে রেখেছি। আর এই দেখো অলরেডি ভাজা বসিয়েও দিয়েছি, কি সুন্দর লাগছে বলো। তো আজকে তো আমি গত তিন দিন চার দিন ধরে জিমে যাচ্ছি, তোমাদের সাথে কিছু শেয়ার করতেই পারছি না। বিশ্বাস করো আমার প্রথম দুদিন কিন্তু কোনো শরীরে এফেক্ট পড়েনি, মানে গা হাত পা বলে না, কম যে এক্সারসাইজ করিয়েছে তা কিন্তু নয়, ভালোই করিয়েছে, কিন্তু আমার কোনো এফেক্ট পড়েনি। কারণ কারণ হচ্ছে আমি বাড়িতেই মোটামুটি ভালোই মাঝে সাঝে এক্সারসাইজ করি। তো হাজব্যান্ড ওটাই দেখে অবাক হলো যে তোমার তো সত্যি কোনো এফেক্ট পড়েনি, কিন্তু কালকে যা করিয়েছে তার জন্য আজকে আমার গা হাত পা অনেকটাই ব্যথা।
ওর বাবার ব্যাগে কি আছে জানি না। ও এইটা হচ্ছে জুতো, এই দেখো একটা টাওয়াল, আর জলের বোতলটা মনে হচ্ছে বের করে নিয়েছে। হ্যাঁ, জলের বোতলটা বের করে নিয়েছে। আর আমার ব্যাগে আছে, দেখাই।
আমার ব্যাগে আছে প্যান্ট, জলের বোতল, এই দেখো জুতো এই প্যাকেটে, আর এই যে একটা টাওয়াল, আর চশমার খাপ আছে, আর কিছু তেমন নেই। ঘরটারগুলো পয় পরিষ্কার করে নিই বুঝলে, এক্ষুনি বেরোতে হবে আর আধ ঘন্টার মধ্যেই। সবেমাত্র স্কুল থেকে আসলাম, বাবারে বাবা, সব এসেই একটু বসিয়ে একটুখানি দেখো ব্যাগ থেকে সব কিছু বার করে একটু ওকে জল খেতে দিয়েছি। আসা মাত্র একটু জামাটা খুলে ওকে জলটা খেতে দিয়েছি, জলটা খা। আর এর মধ্যে একটুখানি গ্লুকন-ডি বানিয়ে নিয়ে গেছিলাম। আ আর খাবি না, ঢাকাটা আটকাও। জেলি চাইছে, জেলি জেলি, আসা মাত্রই কার্টুন দিয়ে দিয়েছি। সব চাই, জেলি চাই, জামাটাও খুলতে দেবে না, জেলি চাই, টিভি চাই, জল চাই। এই যে এই লিচি জেলি, এইগুলো আহারে পড়ে গেল। তোমাদের ওইদিকে এগুলো পাওয়া যায়? হুম, হ্যাঁ দেবো। স্নান টান হয়ে গেছে, আর এই যে বাবু সোনার খাবার নিয়ে রেডি। খাও তো বাবা, করলা খাও তো, করলা খাও, এটা খাও, এইটা খাও, খাও, এটা খাও, খাও। হুম, করলা খাও, করলা। করলা কিন্তু মাম্মা খাওয়াবে। বাহ, ভালোই সিম চুরি করেছে তো। তো ফটাফট খাইয়ে ফেলি। ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে কাজলটা না কপালের, মানে এর আগে একটা কাজল পরানো হতো, সেই কাজলটা শেষ হয়ে গেছে। সেই কাজলটা পরিয়ে পাউডার দিয়ে দিলে পুরো কি সুন্দর থাকতো, কিন্তু এটা পাউডার দেওয়ার পরেও না দেখি কিছুক্ষণ পরে ঘেটে যায়, মানে কাজলটা মনে হচ্ছে খুবই পাতলা ধরনের। তো চলো খাইয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, গরমে কেমন আছো? সেই দুপুরের পর থেকে না কোনো ভিডিও করিনি। আর ভেবেছিলাম একটু বাবুসোনাকে নিয়ে পার্কে যাব, কিন্তু আর পার্কে যাওয়াও হয়নি। আর তোমাদের বলছিলাম না জিমে ভর্তি হব হব, তো জিমে ভর্তি হয়েছি, কিন্তু দুদিন ধরে চুড়িদার পরেই যাচ্ছিলাম। ওখান থেকে বললো যে চুড়িদার পরলে হবে না, টি শার্ট আর প্যান্ট পরতে হবে। তো প্যান্ট ছিল, সেটা আমি তো বিয়ের আগে জিম করতাম, কিন্তু সেই প্যান্ট এখন হবে কি হবে না ভেবে বার করিনি, আর বার করলে করেও দেখলাম যে সেই প্যান্ট হতো না। তো এই বিশাল থেকে একটুখানি হাজব্যান্ড কাছ থেকে আসার পরে কিছু জিনিস এনেছি, ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, ঠিক আছে? পড়ে গেছে। তো হাজবেন্ড এই কটা মোজা নিল, নতুন মোজা তো ছিল শুভ, আর এগুলো সব উলের মোজা না, এ তো ভীষণ গরম হবে।
তোমার
যাই হোক হাজবেন্ড দেখাচ্ছি দাঁড়াও।
তোমার
হাজবেন্ড এই তিনখানা মোজা নিয়েছে, একটা দুটো তিনটে, গোড়ালিগুলো এরকম কালারফুল, আর এটা ব্লু, এটা অ্যাশ, আর এটা ব্ল্যাক। ব্ল্যাকের রেডটা বেশ ভালো লাগছে। যাই হোক এটার দাম নিয়েছে একশো উনতিরিশ টাকা। আর যেটা যেটা হাতের সামনে আসবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই হচ্ছে একটা গুঁড়ো দুধের প্যাকেট নিলাম, তো চা খাওয়ার জন্য। এটা দুশো দশ টাকা দাম, দুশো ন টাকা নিয়েছে। আর আমার জন্য একটা কমফোর্টেবল জুতো নিলাম, এই যে, তো ছ নম্বর সাইজ জুতোটা, দাম নিয়েছে টু ফর্টি নাইন, বুঝেছ? তো এটা ওর কালারটা দেখতে হোয়াইট হোয়াইট লাগছে, কিন্তু কালারটা হোয়াইট নয়, এটা হচ্ছে তোমার off white colour. Glucon D নিয়েছি, এই লেমনের লিম্বু পানি, লে যেটা বেশ ভালো লাগে না, টক মিষ্টি, ওটা নিয়েছি। এটার দাম দুশো ন টাকা। এটা ডিসকাউন্ট করে কত পেয়েছি কি কত পাইনি সেটা জানি না। আর এটা একটা সুজির প্যাকেট নিয়েছি, সুজির প্যাকেটটার দাম হচ্ছে পঞ্চান্ন টাকা। আর এই একটা বিস্কিট নিয়েছি, মাঝখানে জেলি মতো থাকে না এই বিস্কিটটা, ওই মাঝে সাঝে একটু বাবু সোনাকে দেবো, পঁয়ত্রিশ টাকা দাম।
মাম্মা আমি দুধ খাবো।
আর হাজবেন্ডের এই একটা ফোম নিয়েছি, কাজের সূত্রে লাগে তাই।
আ
এটা খাবার না বাবা, বাবু বলছে আ।
আর এই দেখো একটা ডালিয়ার প্যাকেট নিয়েছি। তো এখন জিমে যাচ্ছি, এখন কিছুদিন মেনটেন করতে হবে। দেখো জিমে যাচ্ছি বলে যে পুরোপুরি খাবার দাবার ছেড়ে দেবো তা না, কি বলতো সপ্তাহে যদি তিন চার দিনও মেনটেন করি আর দু তিন দিন যদি হাবিজাবি খাবার খাই তাও কিন্তু হয়। আর রেগুলার একটা হাবিজাবি খাবার খাওয়া আর এক্সারসাইজ না করা, আর এখানে রোজ এক্সারসাইজও হচ্ছে প্লাস মেনটেনও হচ্ছে। কিন্তু হ্যাঁ, আমরা তো যতই হোক মানুষ, আমরা তো অসুস্থ নই, রুগী না যে একদম সাদামাটা খাবো তা না। এটা ডায়েটের মধ্যে সব সময় বলে থাকে যে আমরা তো অসুস্থ না, আমরা তো মানুষ, একটু বুঝে শুনে খেলেই কিন্তু হয়ে যায়। কদিন ডায়েট করো, কদিন হাবিজাবি খাও, কিন্তু মেন ব্যালেন্স হয়ে যায়। আর আমি একটা সুন্দর ছাতা নিয়েছি, আমার একটা ছাতার খুবই দরকার ছিল। প্রিন্টটা কেমন লেগেছে বলো? এই যে ছাতাটা, ছাতাও আবার দেখাচ্ছি। তো আমার এরকমই একটা ছাতা আছে, কিন্তু কি বলতো ছাতাটা একটু হয়ে গেছে লাইট স্কাই কালারে, তো আর ছাতাটার কদিন টিকবে তাই না? তো একটা ভাবছিলাম ছাতা নিতে হবে, তো ভুলেও গেছিলাম ছাতা নেওয়ার কথাটা, কিন্তু ঠিক বিল করার আগেই চোখে পড়ে গেছে এই ছাতাটা। তো ভালোই হয়েছে, ছাতা যখন চোখে পড়েছে একটা নিয়ে নিয়েছি। এটার দাম নিয়েছে ওই দুশো আশি, দুশো ষাট টাকার মতো।
No, no, no.
হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়াও বাবাই, হ্যাঁ বাবু সোনা দেখাচ্ছি। দুষ্টুমি করে না, সরো তো, দুষ্টুমি করে না। আর এই নাইনটি নাইনে একটা টি শার্ট নিয়েছি,
মা দুধ খাবো আমি।
নাইনটি নাইনে একটা টি শার্ট নিয়েছি, এই জিমের জন্যই নিলাম। আর এই একটা প্যান্ট নিয়েছি, ঠিক আছে।
মা, মা,
এই প্যান্টটা আমার ঠিকঠাক হয়েছে, স্ট্রেচেবলও আছে, পকেটে পকেটও আছে, ফোন টোনও রাখতে পারবো, ভালোই হয়েছে। আর পায়ের কাজটা অনেকটা এই রকম আছে, বুঝেছো? মানে লেডিস লেডিসরা পরলে বেশ ভালোই লাগবে। আর আর নিয়েছি একটা, এই যে এটা কি প্যান্ট বলে ঠিক জানি না, একটা গোল গোলের মধ্যে নেওয়ার খুব ইচ্ছে ছিল, মানে যেটা গোল গোল হয়, এটা যেরকম এরকম আছে ওটা গোল গোল। তো এটার দাম নিয়েছে ওয়ান নাইনটি নাইন। আর বাবু সোনার জন্য নিয়েছি একটা গাড়ি নাইনটি নাইনে। এই হচ্ছে আমাদের শপিং। আর এখন রাতের ডিনারে করেছি করছি মানে বসিয়ে আসলাম, তোমাদের এই জিনিসগুলো দেখানোর আগে ভিডিওটা করে আসলাম। ভিডিও বলছি, কি বলছি, এই ভিডিও করার আগে বসিয়ে আসলাম। সেটা হচ্ছে ডালিয়া, মুসুর ডাল, গাজর, আমার কাছে সবজির মধ্যে কুন্দুরি ছিল, আর ছিল হচ্ছে কুমড়ো, সেইগুলো একটু ডুবো ডুবো করে কেটে দিয়ে এসেছি, আলু দিইনি। আর বাবু সোনার জন্য ভাত রয়েছে ওই বেলার, তো একটু দুটো আলু ভেজে দিলেই হয়ে যাবে আশা করি। তো চলো টাটা, ভিডিওটা শেষ করলাম এখানে। ভিডিওটা ভালো লাগলে like, share, comment, subscribe. Tata.